চারিদিকে যখন অন্যায় ও পাপে পূর্ণ হয়, লাঞ্ছিত হয় নারী, তখনই মাতৃশক্তির আবির্ভাব হয় তার সংহারকারিণী রূপে। অসুরদের এই পরাজয়ে এবার যুদ্ধক্ষেত্রে হাজির হয় অসুররাজ। ক্ষিপ্ত অসুররাজ তার মায়া বিস্তার করে হস্তির ওপর।
विश्वरूपिणे विश्वेशे प्रसीद त्वं सनातनी।
মত্তহস্তি শান্ত হয় মায়ের আশীর্বাদে। মহালয়ার পুণ্য লগ্নে দেখুন জাগো মা জাগো দুর্গা, 21শে সেপ্টেম্বর ভোর 5টায় Zee Bangla-য়।